তেত্রিশ বছর পর আবারও যুক্তরাষ্ট্রে পারমাণবিক অস্ত্র পরীক্ষার নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দক্ষিণ কোরিয়ার বুসানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে বৈঠকের আগে ট্রুথ সোশ্যালে এই ঘোষণা দেন তিনি। অন্যান্য পারমাণবিক শক্তিধর দেশগুলোর সাথে সমান তালে তাল মিলিয়ে পেন্টাগনকেও পারমাণবিক পরীক্ষা চালানোর কথা বলেছেন ট্রাম্প। অন্যান্য দেশগুলো পারমাণবিক পরীক্ষা জারি রেখেছে বলে যুদ্ধ বিভাগকে তাদের সাথে সমানভাবে এই পরীক্ষা শুরু করার নির্দেশ দিয়েছেন বলে জানান এই রিপাবলিকান প্রেসিডেন্ট। পারমাণবিক শক্তির ক্ষেত্রে রাশিয়াকে দ্বিতীয় এবং চীনকে তৃতীয় বলে মন্তব্য করেন তিনি। তবে পারমাণবিক পরীক্ষার ক্ষেত্রে এখনও বিস্তারিত কিছু জানাননি তিনি।